আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর ঢাকার থেকে বাড়িতে আসলাম। আমার বাড়ি হচ্ছে বরিশাল পিরোজপুরে। তো বাড়ি থেকে আসার পরে আজকে সকালে একটু আমাদের যে বাগান আছে সেই বাগানে একটু আসলাম। সে বাগান হচ্ছে ম্যাক্সিমাম গাছ হচ্ছে আপনি মেহগনি গাছ, যে গাছ দিয়ে ফার্নিচার বানায় সেই গাছে আমি একটু বাগানের ভিতরে আসলাম যে আমাদের বাগানের কি অবস্থা, কতগুলা গাছ কি পজিশনে আছে একটু দেখতে আসলাম আর কি। দেখেন এই যে গাছ, ঠিক আছে, এই যে বেশি মানে অধিকাংশ গাছ হচ্ছে ফার্নিচার বানানোর জন্য গাছ, যে মেহগনি গাছগুলো আর কি, ঠিক আছে। গাছ তেমন একটা বড় না, গাছ বেশি দিন বয়স হয় নাই, গাছের বয়স হচ্ছে এক বছর আর কি, ঠিক আছে। এই, এই আছে, হ্যাঁ এই আছে, তারপরে এই আছে, অনেক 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 গাছ, ঠিক আছে। আর এইটা আবার হচ্ছে একটা, এটা আবার একটা রেন্ডি গাছ, ঠিক আছে। এইটা আবার একটা চাম্বল গাছ। কিন্তু ম্যাক্সিমাম গাছ ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন ওগুলো সবই হচ্ছে মেহগনি গাছ, ঠিক আছে, ফার্নিচারের জন্য। না তেমন একটা বাড়িতে আসা হয় না গাইস, এই জন্য আর কি চিন্তা করলাম।